Hello guys, welcome back to my channel Sangeeta Shubham ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর দেখো আমি শ্বশুরবাড়ি চলে এসেছি, আর এখানে আমার ছেলে উঠে গেছে, দেখো দাঁড়িয়ে আছে। আর আজকে আমি একটা অসাধারণ রেসিপি রান্না করব, তো তোমরাও দেখো। তো সবাই তো মানে বাঁধাকপির ঘন্ট, পকোড়া, বড়া অনেক কিছু খেয়েছো, কিন্তু কেউ কি বাঁধাকপির পাতা ওগুলো বাটা খেয়েছো? তো তোমরা যদি খেতে চাও তো আমার রেসিপিটা দেখো। দেখো আমি এখানে বাঁধাকপিগুলো কুচি কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ নিয়েছি তিনটে, আর যে বাঁধাকপিগুলো ভালো করে মানে ওপরের যে সবুজ সবুজ অংশগুলো আছে না, ওগুলো কেটে নিতে হবে। তা আমার ওগুলো মানে বেশি ছিল না, তাই আমি ওই সবুজ মানে যে ভেতরের যে সাদা সাদা অংশটা ওইটাও হালকা হালকা দিয়ে নিয়েছি। এখন দেখো পেঁয়াজ আর রসুন এগুলো দিয়ে দেবো। বাপের বাড়ির থেকে অনেক দিন পরে মানে ঘুরে আসলাম, আর ভাবলাম যে আজকে কি রান্না করব। আমার শাশুড়ি মা সকালে রান্না করেই গেছে, তবুও ভাবলাম যে মানে নিরামিষ তরকারি রান্না করেছে তো, আমার বর বেশি একটা ভালোবাসে নিরামিষ তরকারি ভালোবাসে না, তাই ওর জন্য বিশেষ করে রান্নাটা করছি। এই ভাবলাম কি করব কি করব, তাই এখন এই রেসিপিটা রান্না করব। এখন দেখো আমার এখানটা রান্নাঘর, যেখানে রান্না করি গ্যাসের এই জায়গাটা পুরো অন্ধকার, নিচের দিকটা দেখা যাচ্ছে আলো, তবু মানে ওই ওইটুখানি জায়গা অন্ধকার। আর লাইটটা জ্বালানোই আছে, তবুও অন্ধকার লাগছে। ওদিক মানে একদম গ্যাসের ওখানে যে লাইটটা ওটা জ্বলছে না, ওটা বন্ধ আছে। তো আমি প্রথমে ওই তেলের মধ্যে কালো জিরে সম্বার আর যা কিছু ছিল পেঁয়াজ টেয়াজ রসুন সব মানে ওগুলো সব দিয়ে দিলাম, ঠিক আছে, সম্বারে দিয়ে দিলাম। তারপরে এখানে কাঁচা লঙ্কার সাথে বাঁধাকপিটা কুচিয়ে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিলাম। এটাকে এখন আমার লবণ হলুদ দিতে হবে পরিমাণ মতো, স্বাদ অনুযায়ী লবণ হলুদ দিয়ে নেব। দেখো লবণ, দেখো লবণ কিন্তু বেশি দেবে না, কারণ বাটাতে বেশি লবণ দিলে ভালো লাগবে না, তাই লবণ অল্পই দিয়ে নিলাম। আর আমি সবসময় তো আগেই তোমাদের বলেছি যে হাত দিয়েই দেই, কারণ আমি চামচ দিয়ে আন্দাজ পাই না, তাই হাত দিয়েই দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটা একটুখানি কমিয়ে দিয়েছি, কারণ আস্তে আস্তে হলে হলে পরে জিনিসটা ভালো হবে, তো আস্তে আস্তে হতে থাকুক।
হ্যাঁ, মুরগি বলছে কি সকাল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
দেখছো বন্ধুরা পুরো অন্ধকার জায়গাটা। এখন একটুখানি হলুদ দিয়ে দেব।
বলছে সকাল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
আমিও না এই মানে জীবনেও খাইনি বাঁধাকপির ঘন্ট, মানে ঘন্ট খেয়েছি, বড়া খেয়েছি, পকোড়া খেয়েছি, তারপরে মানে ভাজাও খেয়েছি, কিন্তু এই যে বাটা সেটাও আমি খাইনি।
না, আমার ভয় করছে, আমার ভয় করছে।
তো আমার দিদি বাড়ি যখন গিয়েছিলাম পুজোর সময়, সেদিন আমার দিদির বড় ননদ উনি দেখছি যে এরকম মানে বাটছে, তাই আমি ভাবলাম যে এগুলো কি বাটাও খাওয়া যায়?
হ্যাঁ।
তাই তখনই জানলাম যে হ্যাঁ, এটা বাটা খেতে খুব ভালো লাগে।
হ্যাঁ, ঠাম্মি এসে করে দেবে। ঠাম্মি এসে খুলে দেবে।
আমি তো সেদিনই ফার্স্ট খেয়েছিলাম, তো তখনই যে মানে জানলাম যে বাঁধাকপি পাতা ওই সবুজ সবুজ যে পাতাগুলো আছে না, ওগুলো বাটা খাওয়া যায়। তার জন্য আজকে বাড়িতে এসে আমিও একটা মানে ট্রাই করছি। এখন দেখো আমার মাসি শাশুড়ি যে রুটি বানিয়ে রেখে গেছে, এটাকে আমি আবার তেল দিয়ে সুন্দর করে ভেজেছি, ওগুলো এখন খাবো। এখন ঢেকে দিয়েছি, ঢাকনাটা এখন খুলে দিচ্ছি, দেখি কতটুকু হলো আমার বাঁধাকপিটা। তো ভালোই হয়ে গেছে, আঠা আঠা লেগে লেগে আসছে, মানে এখনও হতে হতে অনেকটা দেরি হবে তো। আর ওই কড়াইয়ের মধ্যে অন্ধকার পড়েছে, তাই ভালো করে তোমরাও বুঝতে পারছো না, কিন্তু অলরেডি হয়ে এসছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। ভালো করে ঘুটে নিচ্ছি। আমার বর এখনও ওঠেনি, তো ছেলে উঠে গেছে, ওর জন্য খাবার টাবার সব রেডি করছি। আর এদিকে ওরটা আগে বেটে দিয়ে নিই, ও এগুলো দিয়েই খেয়ে যাবে।
ওই তো বাবার জন্য, বাবা পাপার জন্য।
ওই নিরামিষ তরকারি না ও বেশি একটা পছন্দ করে না, তাই এগুলো খাবেই না, এটা দিয়েই খেয়ে যাবে। আমার হয়ে গেছে কিন্তু। আর যে ছেলের খাবার গ্যাসে বসিয়ে দিলাম, হয়ে গেছে। এখন আমি এখানে নামিয়ে নেব। দেখো নামিয়ে নিয়েছি, ঠিক আছে, কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে যেন ভাত দিয়ে এমনি মেখে খেলে ভালো লাগবে, বাটতেও হবে না, এমনি মেখে খেলে দারুণ লাগবে খেতে। দেখো কি সুন্দর লেগে লেগে এসছে আঠার মতো। এখন এটাকে আমি শিলনোড়াতে বেটে নেব। মিক্সচার মেশিন আছে, তবু শিলনোড়ায় বাটলে জিনিসটা ভালো হয়। তো এখন আমি এই বাটাটাকে মানে এটাকে এখন সুন্দর করে বেটে নেব শিলনোড়াতে।
দেবো দেবো, আমি এটা বেটে ওই যে কাকু কাকু গেছিল কিনে এটা আমি
বন্ধুরা, আমি তো এখন মানে ব্লগ ভিডিও নিয়ে আসছি না, কারণ
বুঝে দিচ্ছি
এখন ব্লগ ভিডিওতে ভালো ভিউজ আসছে না, তাই ভাবলাম লেখা ভিডিওগুলো করব।
বাবা খাওয়া দাওয়া করে
তা তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার লেখা ভিডিওগুলো ভালো মানে তোমরা প্লিজ দেখো, দেখে দুই একটা আমার নিজের মানে লাইফের সাথে একদম মিল আছে, যেগুলো আমি রিয়েল লাইফ দিয়ে শেয়ার করছি, সেগুলো পুরো আমার লাইফের সাথে মিল আছে।
হ্যাঁ
তো তোমরা সবকটাই দেখো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
সেগুলো আমি দেবো পরে আমি বেটে নিই, এখানে বেটে নিই, তারপর হুম
আস্তে আস্তে ব্লগ ভিডিও নিয়েও আসবো তোমাদের সামনে, যেটা ভালো লাগবে তোমাদের সেটা কমেন্টে জানিও।
সবাই বলছে এগুলো কি বেটেছো বৌমা, আমি বলবো কি বেটেছো, আমি বলবো খাও, তারপর বলবো তো যে কি বাটা,
ব্লগ ভিডিও না ওই এমনি ভিডিও দেখতে চাও লেখা ভিডিও, তো তোমরা সেটাও কমেন্টে জানিয়ে দেবে।
কি তাই না? কেন বলবো, আমরা খাওয়া দাওয়া করে এসে বাটতে হতে পারলাম।
ভালো করে পিষে পিষে বেটে নিতে হবে একদম, যাতে লঙ্কার বীজগুলো একদম সুন্দর মিহি হয়ে যায়।
ঠিক আছে না, কেমন লাগছে? এই দেখ, তোর বাবুর ফিরে
ওখানে কি একটা দেখলাম, মানে ওই পাটখাটি দিয়ে রান্না করে তো, পাটখড়ি দিয়ে আমার শাশুড়ি মা ওইখানটায়, তাই ওখান থেকে একটা পাটখড়ির মানে ফেওসা ওকে বলে, ওই ওগুলো এসে পড়েছিল, তাই এগুলো ফেলে দিলাম। গরম ভাতের সাথে এই বাটা হলে না আর কিছুই লাগে না, দারুণ লাগে খেতে, হেভি টেস্টি খেতে।
বাটির মধ্যে।
তো দেখো বন্ধুরা, পাটাতেই দেখিয়ে দিচ্ছি, দেখো কি সুন্দর তেল তেল, ও খুব স্বাদ খেতে, সুন্দর হয়েছে। আমার বাটাটা হয়ে গেছে, তো আর মিহি করলাম না। এখানে আমার ছেলে কান্না করছে, ও খিদে পেয়ে গেছে, ওকে খাওয়াবো। তো ওইটুখানি আছে, পুরোটুকু দেখো, পুরোটুকু বাটলাম, বাটার পরে এই যে এরকম ঠিক আছে বাঁধাকপি বাটা, বাঁধাকপির পাতা বাটা, একটা পুরো মানে মানে অস্বাভাবিক রান্না। তো এই পর্যন্তই বন্ধুরা।